Hello, good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকের দিনটা শুরু করছি হচ্ছে এই ঘর থেকে। এখন সকাল এই নটা মতন বাজে, উঠে জাস্ট ফ্রেশ হয়ে গেছি। আর আজকে তো আবহাওয়া খারাপ, মানে আজকে যে ঝড়টা আসার কথা আছে সেইটা তো দেখা যাক, সেটা যদিও রাতে, বাট আজকে সানডে আর আজকে হচ্ছে আমার নাচের ক্লাস থাকে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে স্টার্ট করি। আর একটা কথা বলি, আজকে প্রথমবারের জন্য আমি আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি আমার নাচের ক্লাসের ওখানে, I mean নাচের স্কুলেতে। তো উনি ফার্স্ট টাইম এটা দেখবেন, সেই কারণেই আমার নিয়ে যাওয়া। তো আমার মাকে, মানে আমার ওই বাড়ির মাকে এখনও নিয়ে যাওয়া হয়নি। আর আমি এখানে রিককে নিয়ে গেছিলাম একদিনকে, তো আজকে ভাবলাম যে ওনাকে নিয়ে যাই সঙ্গে করে। তো চলো আজকের দিনটা এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। তো আমরা এই জাস্ট বাস পেয়ে গেছি, আর এই বাসটা যাবে হচ্ছে এক্সাইড অবধি, এক্সাইড থেকে আবার চেঞ্জ করে নেবো। এই যে এক্সাইড পৌঁছে গেছি, বাসের দেখা নেই তাই দাঁড়িয়ে আছি হাঁ করে। তো আমরা এই জাস্ট এলাম মলেতে, একটু বসবো, দেন ক্লাসে যাবো আমি। যাই হোক, আমরা এই জাস্ট ক্যাবে উঠেছি, আর এখন এই যে আমি যেটা রোজকার খাই সেটাই খাচ্ছি, আর খিদে পেয়ে যায় না সেই কারণে। তো যাই হোক, আজকে আমাদের ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, যে ক্লাসে মামামাসি ছিল তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে ছাড়তে। তো ক্যাব করে নিয়েছি, আবার বাড়ি যাচ্ছি। তো এই জাস্ট আমাদের হলো, আর এই জাস্ট এখন ঢুকছি। তাও কি রক্ষে ভালো, আমাদের ক্যাবটা পুরো এই অবধি পেয়েছি, বাড়ি অবধি। এসে তো ঝপাঝপ স্নান করে লাঞ্চ করে এই জাস্ট রুমে এসেছি। ঘড়িতে বাজে চারটে পনেরো। আমাদের রবিবারগুলো এরকমই কাটে, কারণ আমার নাচের ক্লাস থাকে, ফিরতে দেরি হয়, খেতে দেরি হয়, সব কিছু মিলে দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, জানি না কতটা বেরোবো, কারণ ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। মনে হচ্ছে একটু বৃষ্টি হলেও হতে পারে, দেখা যাক কি হয়। আমরা ওপরে এলাম, নিচে একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো এখন চা খাবো, মুড়ি খাবো, দেন আজকে ভেবেছিলাম বেরোবো, বাট এখন ডিসাইড করছি যে না বেরোবো না, অসম্ভব গরম আর ইচ্ছা করছে না জামা পরে বেরোতে। তো যাই হোক, বাড়িতেই থাকবো। আর আজকে রাতে চিকেন স্টিউ হবে, তো সেটা প্রিপারেশন নেবো। তো যাই হোক, ওদিকে খেলা শুরু হয়ে গেছে, আর এদিকে আমাদের আজকে হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া। তো তার জন্য একদম প্রিপারেশন ডান, আর অলরেডি এখানে ভাজাভাজি শুরু হয়ে গেছে, আর ওদিকে খেলা চলছে। পকোড়ার পুরো ফুল যে ভিডিওটা সেটা আমি শর্টসে দেবো, এরপরে দেবো, আমার চ্যানেলে থাকবে। বাট এখন এই জাস্ট ভেজে ভেজে হালকা হালকা ভেজে এখানে তুলছি। ফাইনালি একশো তেরোতে গিয়ে শেষ হলো হায়দ্রাবাদ। আর অবিশ্বাস্যভাবে একটা ইন্টারেস্টিং পার্ট তোমাদের সাথে শেয়ার করি, আমরা যেখানে যেয়ে বসছিলাম সেখানে সেই বসেছিলাম, একটা সুপারস্টিশন। আর যখন আমি উঠছি তখন করে একটা করে উইকেট যাচ্ছে, ঠিক আছে, আলাদাই মোমেন্ট ছিল। লাস্টের বারও আমি উঠে পড়েছি, আমি জানি আমি উঠলে উইকেট যাবে, ঠিক উঠেছি আর উইকেটটা গেছে। তো যাই হোক, একশো তেরোতে গিয়ে শেষ হয়েছে। এখন ইনিংস ব্রেক আছে, একটুখানি আমরা আমরা একটুখানি ফ্রি হয়ে যাই, নিচে যাবো, একটু জল টল খেয়ে আসি। এবার কেকেআরের আসল খেলাটা শুরু হচ্ছে, বিশাল টান টান উত্তেজনা চলছে। রিক বলেছিল যে আমাদের যে জার্সিগুলো আছে কেকেআর ওগুলো বের করবে, বাট আমি ওকে বারণ করেছি, আছি একদম নয়, এখন বের করা যাবে না, কারণ বের করলে রেজাল্ট অন্যদিকে হয়ে যাবে। আগে জিতুক, তারপরে আমাদের সেলিব্রেশন হবে। আচ্ছা, তো আমরা এখানে সবাই বসে আছি, আমাদের জার্সি রেডি হয়ে গেছে, আর বারো রান বাকি। তো চলছে এদিকে খেলা, এই যে এদিকে দেখা যাচ্ছে খেলা, আমরা এখানে বসে আছি। তো আমি উঠলেই আউট হচ্ছে, এক্ষুনি আউট হলাম, আর সেকেন্ড উইকেটটা গেল মনে হচ্ছে। দেখা যাক কি হয়, রিভিউ নিয়েছে। আর যেন আমাদের প্রিপেয়ার হচ্ছে, আর আট রান বাকি। সর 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 সর।
ছয়।
এ মা,
সেখানে হাড়ি ফাড়ি আছে, একটু সাবধানে। আবার এখানে আছে হাত পা ছুটিস।
Yes!
Venkatesh winning stroke দে, winning stroke, winning stroke
Yes! Last ball, last ball তো?
হ্যাঁ, লাস্ট বল না?
না, লাস্ট বল।
জিতে গেল।
Yeah! K K R, K K R! Yes! Yeah! Woo!
জিতলো রে।
Bye! ও, শুনছো না।
এই আমার।
ফাইনালি সেই মোমেন্ট, আমাদের দশ বছরের অপেক্ষা শেষ। শাহরুখ খান নামছে, কেকেআর জিতে গেছে, সেটা আবার দশ ওভারের মধ্যে, মানে ভাবা যায়? Excellent, excellent. Finally শুরু হলো এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি, আর আমরা ওয়েট করে আছি লিটারেলি যে এই মোমেন্টগুলোকে ক্যাপচার করব বলে, তাই ওয়েট করে আছি। আর দেখা যাক কখন সেই বিখ্যাত মোমেন্টটা আসে। সেই মোমেন্ট, লাভলি, ইয়ে কে কে আর, ব্যাস, ইয়ে ইয়ে ইয়ে, লাভলি। কি করছে, কি করছে এটা? মা, দারুণ দারুণ, ইয়ে, ইয়েস, আসছে আসছে আসছে, না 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 না, ও লাভলি, ইয়ে, yes, finally সেই মোমেন্ট, কে কে আর আর ফাইনালি ট্রফি দিয়ে দিয়েছি। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি এই মোমেন্টে দাঁড়িয়ে। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে, শেয়ার করে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি tata, bye, good night, and আমি কলকাতা কে কে আর।